সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ইসলামী আন্দোলনকে ভালোবেসে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমাদের উপর রাষ্ট্রীয় দমন নিপীড়ন, সন্ত্রাসীদের দমন নিপীড়ন সহ নানাবিধ ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমাদেরকে অতিবাহিত করতে হয়েছে। আপনারা জানেন, এই গ্রামের প্রবীণ মরহুম আবুল খায়ের আবু ভাই, আমাদের মহিউদ্দিন আহমেদ ভূঁইয়া নঈম সহ আমাদের ভাইরা যখন দাওয়াতে গিয়েছিলেন, সেখানে কতিপয় দুষ্কৃতিকারী, কতিপয় সন্ত্রাসী তাদের সাথে যে অসৌজন্যমূলক আচরণ করেছিল, এই সারপুটি গ্রামে কোথায় কোথায় সন্ত্রাসীরা এসে আমাদের ইসমাইল ভাইয়ের বাড়ি ভাঙচুর করত, কোথায় কোথায় আমাদের ভাইদের বাড়ি ঘরে হামলা করত। কিন্তু 5 আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে এখানকার যারা সন্ত্রাসী ছিল তাদের কোন বাড়িতে আমাদের ভাইরা হামলা করে নাই, ঠিক কিনা? এর কারণ হচ্ছে আমরা আদর্শের রাজনীতি করি, আমরা ইসলামের রাজনীতি করি। আগামী দিনে একটি কল্যাণকর ইসলামী রাষ্ট্র বিনির্মাণের জন্য, ন্যায় এবং ইসলাম ভিত্তিক আদর্শ রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশের জামাত ইসলামী যেই কর্মসূচি গ্রহণ করেছে, সেই কর্মসূচির সাথে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মধ্য দিয়ে নিজেদেরকে সত্যিকার অর্থে একজন দায়ী আল্লাহ, একজন সত্যিকার অর্থে দায়ী হিসেবে উপস্থাপন করার মধ্য দিয়ে ৮ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে ইসলামী আন্দোলনের কর্মী তৈরি করব। ব্যক্তি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই যদি এমপি হয়, আমরা যদি ব্যক্তিগতভাবে যদি জাহান্নামে চলে যাই, আমরা যদি জান্নাত উপযোগী মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে না পারি, এখানকার এমপি যদি আমাদেরও হয়, ব্যক্তিগতভাবে আমাদের কোনো কল্যাণ হবে না। কাজেই আমরা নিজেকে বিনির্মাণের মধ্য দিয়ে, ইসলামের বিধিবিধানগুলো পালনের মধ্য দিয়ে আগামী দিনে প্রত্যেকটি মানুষের নিকট ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সংগ্রামী উপস্থিতি।